এক সময় ছিল এক ছোট্ট গ্রাম, নাম তার শান্তিপুর। গ্রামটা যেন ছবির মতো। চারপাশে সবুজ ধান ক্ষেত, মাঝখানে বয়ে গেছে চিকচিক করা একটা নদী। সকাল হলে পাখিরা গান গাইত আর মানুষগুলো নেমে পড়ত কাজে, হাসি মুখে, নীরবে, নিষ্ঠায়। শান্তিপুরের মানুষরা খুব শান্তশিষ্ট। ঝগড়া নেই, হিংসা নেই। দিনভর মাঠে কাজ, সন্ধ্যায় ঘরে ফেরা আর রাতে একসাথে বসে গল্প, এই ছিল তাদের জীবন। তারা বিশ্বাস করত, কঠোর পরিশ্রমই আসল শক্তি। কিন্তু সুখ বেশি দিন একা থাকে না। এক বছর হঠাৎ করেই গ্রামে বড় এক সমস্যা নেমে এলো। নদীটা, যে নদী গ্রামকে প্রাণ দিত, সে ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগল। জমিতে ফাটল ধরল, ফসল নষ্ট হল। মানুষ পরিশ্রম করছে, কিন্তু ফল পাচ্ছে না। গ্রামের মুখে তখন একটাই প্রশ্ন, এবার আমরা কি করব? গ্রামের বয়োজ্যেষ্ঠরা একদিন বড় বটগাছের নিচে সভা ডাকল। সবাই চুপচাপ, বাতাসেও যেন দুশ্চিন্তার শব্দ। এক বৃদ্ধ বললেন, আমরা সবাই পরিশ্রমী, কিন্তু এবার আমাদের দরকার একজন হিরো, যে শুধু শক্তিশালী নয়, বুদ্ধিমানও হবে, যে ভয় পাবে না, হাল ছাড়বে না। সেদিন থেকেই শুরু হলো হিরো খোঁজা। অনেকেই এলো, কেউ খুব শক্তিশালী কিন্তু ধৈর্য নেই, কেউ খুব বুদ্ধিমান কিন্তু সাহস নেই, কেউ শুধু নিজের কথাই ভাবে। কিন্তু হিরো, সে তো আলাদা। একদিন গ্রামে এলো এক সাধারণ যুবক, নাম তার অরুণ। কাঁধে একটা পুরনো ব্যাগ, চোখে গভীর বিশ্বাস। সে না রাজপুত্র, না যোদ্ধা, সে একজন কৃষকের ছেলে। অরুণ বলল, আমি কোনো জাদু জানি না, কিন্তু আমি বিশ্বাস করি সমস্যার ভেতরেই সমাধান লুকিয়ে থাকে। গ্রামের মানুষ প্রথমে সন্দেহ করল, কিন্তু তার চোখে ছিল সত্যতা, কথায় ছিল সাহস। অরুণ নদীর উৎসের দিকে গেল। পাহাড়, জঙ্গল, ঝড় সব পেরিয়ে সে দেখল নদীর পথ আটকে দিয়েছে বিশাল পাথরের স্তূপ। কেউ আগে খেয়ালই করেনি। সে একা পারেনি। সে ফিরে এলো গ্রামে, বলল, আমি একা হিরো নই, আমরা সবাই মিলে হিরো। পরদিন পুরো গ্রাম নেমে পড়ল কাজে। কেউ পাথর সরালো, কেউ পথ বানালো, কেউ খাবার দিল। পরিশ্রম, একতা আর বিশ্বাস, এই তিন অস্ত্র নিয়ে কয়েকদিনের মাথায় নদী আবার বয়ে চলল। জল ফিরল, জীবন ফিরল, হাসি ফিরল। শান্তিপুর আবার শান্ত হল। আর মানুষ বুঝল, হিরো মানে মুকুট নয়, হিরো মানে তলোয়ার নয়, হিরো মানে দায়িত্ব নিতে পারা এক সাধারণ মানুষ। আর সেই দিন থেকে শান্তিপুরে একটা কথা চালু হল, যে ভয় পেয়েও এগিয়ে যায়, সেই আসল হিরো।